বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমরা ভালো মানুষের কিছু লক্ষণ নিয়ে কথা বলবো। কিছু কিছু গুণ আছে যেগুলা দেখলে বা যেগুলা যদি কোনো মানুষের মধ্যে দেখেন, তাহলে বুঝবেন যে তারা আসলে অনেক ভালো মানুষ। যেমন ধরেন, যদি দেখেন কেউ অল্পতেই খুব রেগে যাচ্ছে, অসম্ভব রেগে যাচ্ছে, আবার দেখবেন যে অল্পতেই একটু পরেই দেখবেন যে তারা ঠিক হয়ে যাচ্ছে। এইটা একটা মানুষের গুণ যেটা দেখলে মনে হয় যে তারা অনেক ভালো মানুষ বা এটা ট্রু। এরপরে দেখবেন যে তারা, এই ভালো মানুষ যারা, তারা কাউকে কখনো ঠকানোর চিন্তাও করে না। হ্যাঁ, তারা কখনো মানুষকে ঠকায় না, মানে আমানতের খেয়ানত করে না। তারপরে দেখবেন নাম্বার 3 যদি বলি আমরা, তারা মানুষকে সহজে বিশ্বাস করে। মানে কোনো কিছু হলে সত্য কথা বলুক বা মিথ্যা কথা বলুক, তত যাচাই বাছাই না করে তারা মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলে। কিন্তু তার ফলে যেটা হয়, তারা অনেক বিপদে পড়ে। তারা দেখা যায় যে আনএক্সপেক্টেড অনেক বিপদে পড়ে যায়। এরপরে ধরুন যে যারা সবসময় চিন্তা করে তার দ্বারা যেন কেউ মনে কখনো কষ্ট না পায়। মানে হচ্ছে অনেক মানুষ আছে দেখবেন, তারা সবসময় চেষ্টা করে যেন অন্য মানুষকে হ্যাপি করতে পারে, সবাইকে হ্যাপি রাখতে পারে। এই ধরনের যদি কাউকে দেখেন, এইরকম মনের মানুষ যারা আশেপাশে যদি কাউকে দেখেন, তাহলে বুঝবেন যে এরা অতিশয় ভালো মানুষ। আর আমার এইগুলা আজকে বলার উদ্দেশ্য হইল, এই ধরনের ক্যারেক্টার কাউকে যদি দেখেন, প্লিজ তাদেরকে লুক আফটার করবেন, তাদের সাথে সৎ থাকবেন, তাদের সাথে ভালো থাকার চেষ্টা করবেন। এই জন্যে যে এই লোকগুলার কারণেই আমাদের সমাজ এখনও ভালো আছে। ধন্যবাদ সবাইকে।